আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পারতেছেন আমাদের জাহাজ লোড হচ্ছে। এখন আমরা আছি ইন্ডিয়া। দেখুন আমাদের জাহাজ লোড হচ্ছে। এই পার হাউস থেকে আমরা আমাদের জাহাজ লোড করতেছি ইন্ডিয়া নদীর তীরে। এই যে ধুলো উঠতেছে, পানি। আমাদের জাহাজটা লোড হতেছে। সামনে পাশটা কত উঁচু দেখছেন, আর এই পিছন পাশটা দাইবে গেছে, পিছনের দিকটা লোড হয়ে গেছে। পিছনে এরপরে মাল চলছে, আরো বেশ কিছু মাল চলবে। এই যে আমাদের পাশে আছে ইন্ডিয়ান বার্ডস, এটা হলো ইন্ডিয়ান জাহাজ, এটা মাল লোড হচ্ছে, আমাদেরটা লোড হচ্ছে।